রং গেলে ভাই বানাইল জামা পর্যন্ত ফেরত থাকবে। আড়ঙের মধ্যে কারচুপি কাজ করা কালেকশনটা দেখেন, এটা হচ্ছে জামাটা। 100 টাকা ভাই, 100 টাকা ডিসকাউন্ট ভাই। আড়ং ব্লকের মধ্যে viral collection, update quality, Gausia market challenging প্রাইসে দিচ্ছি ভাই। জামার সেলোয়ার একই কাপড়ের দিয়ে তৈরি। এটা হচ্ছে আপনার বাটিকের মধ্যে সিকোয়েন্সের কাজ করা, জামদানি প্রিন্টের মধ্যে ভাইরাল কালেকশন। 200 টাকা ভাই, 200 টাকা ডিসকাউন্ট ভাই। এক পিস থ্রি পিসে 200 টাকা ডিসকাউন্ট থাকবে। ভাইরাল কালেকশন, এইসব কালেকশন না নিলে ব্যবসায়ী জমবে না ভাই। যেই কোনো কালেকশন না চললে এক্সচেঞ্জ করে নতুন মাল নিতে পারবে। এগুলো হচ্ছে আপনার এক ফুলের মধ্যে ভাইরাল কালেকশন। এটা হচ্ছে জামা সামনের পাটটা, শীতে গরমে অলওয়েজ বাটিকই চলে। ব্ল্যাক ডায়মন্ডের মধ্যে দেখেন ভাইরাল একটা কালেকশন। এটা হচ্ছে জামাটা, কাজগুলো দেখেন নিখুঁত সুতার গলার মধ্যে কাজ, নিচে প্যানেলও কাজ করা। আপনি কি পাইকারি নিয়ে পাইকারি বিজনেস করতে চাচ্ছেন? তাহলে যোগাযোগ করুন আমাদের সাথে, কারণ আমরা নিজস্ব কারখানা দ্বারা তৈরি প্রস্তুতকারক। আমাদের রয়েছে লক্ষ লক্ষ থ্রি পিস। এটা হচ্ছে আমাদের গোডাউন, শোরুমে পর্যাপ্ত পরিমাণ মাল রয়েছে। গোডাউন থেকেও হাজার হাজার থ্রি পিস কালেকশন আপনাদেরকে দেখাবো। বাংলাদেশের 64 জেলায় মাল পাঠাচ্ছি, যারা কি অ্যাডভান্স করবে তাদেরকে মাল পাঠা দিব একদম বাংলাদেশের 64 জেলায়, ছোট থেকে বড় বস্তা পর্যন্ত, যার যেরকম লাগবে ওইরকম অনুযায়ী পাঠা দিব 510 টাকা অ্যাডভান্সে। মানে আমরা শুধু হোলসেল দিচ্ছি, যার কারণে আমাদের এতগুলো পার্সেল হয়েছে। পাইকারি যারা নেবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, কারণ আমাদের রয়েছে যে নিজস্ব কারখানা দ্বারা তৈরি। এগুলো আমরা নিজেরা কাটিং করি, নিজেরা প্যাকেজিং করি, তারপর গাইড বেঁধে আমরা হোলসেল করি। যারা নাকি এরকম হোলসেল নিতে চান অবশ্যই সততা কালেকশনে যোগাযোগ করবেন। এইখানে রয়েছে হিউজ পরিমাণে কালেকশন।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। থ্রি পিসের সর্ববৃহৎ পাইকারি মার্কেট ভুলতা গাউছিয়া থেকে নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আসসালামু আলাইকুম আমিনুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ ভাই, আবারও চলে আসলাম কাস্টমারদের রিকোয়েস্টে।
জি জি ভাই, শীতের গরম অফার চলবে ভাই।
শীতের নাকি অফার দিতেছেন আজকে?
হিউজ পরিমাণে রয়েছে কালেকশন, একদম নিত্য নতুন কালেকশন করছি। আর টানা 2 মাস আমাদের একটা অফার চলতেছে, নভেম্বর ডিসেম্বর, তো কেউ অফারগুলো মিস করবেন না। সম্পূর্ণ ভিডিও ধৈর্য সহকারে দেখবেন, প্যাকেজ বাই প্যাকেজ রাখছি। অবশ্যই এইসব মাল নিয়ে লাভবান হতে পারবেন। আর যারা নাকি পুরান ব্যবসায়িক তারা কিন্তু জানে সিজন আগে মালের রেট কম থাকে, যখন সিজন আইসা পড়ে তখন মালের রেট বেশি হয়, যার কারণে আগে স্টক করে রাখবেন, তাহলে আপনি লাভবান হতে পারবেন।
আচ্ছা
প্রতি মালে 50 টাকা 40 টাকা করে কেনার মধ্যে জিতবেন।
আচ্ছা, ওকে ভাই, তো সরাসরি কিভাবে নিতে পারবে লোকেশনটা বলে দিবেন।
সরাসরি যারা আসবেন, লোকেশনটা হচ্ছে নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, ভুলতা গাউছিয়া মার্কেট 1, দ্বিতীয় তলা, 99 নাম্বার দোকান। দোকান নাম হচ্ছে সততা কালেকশন, থ্রি পিসের পাইকারি দোকান। আর যারা আসতে না পারবে সেক্ষেত্রে কুরিয়ার মাধ্যমে মাল নিতে পারবে 510 টাকা অ্যাডভান্স করে। যেমন বাংলাদেশের 64 জেলায় আমরা মালগুলা পাঠা দিতে পারবো।
ওকে, শুরুতে কি দেখাবেন?
এটা হচ্ছে আমাদের সর্বনিম্ন প্রাইসের মধ্যে প্যাকেজ চলবে। এটা হচ্ছে আপনার 10 পিস থ্রি পিস মাত্র 2500 টাকা। কালেকশনগুলো দেখেন, এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা থাকবে প্রিন্টের মধ্যে ওড়নাটা থাকবে বিশাল বড় একটি ওড়না, আর রেট পড়বে অনলি 250, 10 পিস 2500 টাকা।
250।
দেখেন কালেকশনগুলা, এরকম অনেক কালেকশন আছে, যাদের যেরকম কালার ডিজাইন পছন্দ ওইরকম অনুযায়ী নিতে পারবো। রেট পড়বে অনলি 250 টাকা করে, 10 পিস 2500 টাকা।
আচ্ছা, 5টা কালার হবে,
জি, 5টা কালার হবে, আর অসংখ্য ডিজাইন, অসংখ্য কালার হবে। তারপর রয়েছে প্রিন্টের মধ্যে, সুতি প্রিন্টের মধ্যে, এগুলো হচ্ছে আপনার প্রিন্টের কালেকশন। এইসব চলবে আপনার ক্যাটালগ ম্যাচিং। এই যে দেখেন সুতি প্রিন্টের কালেকশন, দেখেন কালেকশনটা। এটা হচ্ছে জামাটা, এটা হচ্ছে আপনার 10 পিস 3000 টাকার প্যাকেজ, 300 টাকা প্রতি পিস। আর এইসব কালেকশন আপনি যে কোনো দোকান থেকে নেবেন 350, 320, আমরা দিচ্ছি অনলি 300 টাকা পিস। সুতি জামা, সুতি ওড়না, কালার থাকবে আপনার, কালার থাকবে 4টা, ক্যাটালগ ম্যাচিং কালারগুলো থাকবে।
300 টাকা। আচ্ছা, সম্পূর্ণ ফ্রি সাইজের হবে।
এরকম অসংখ্য কালার ডিজাইন রয়েছে। রেট অনলি 300 টাকা পিস, 10 পিস 3000 টাকা। তারপরে দেখাবো বুটিক্সের কালেকশন। এই যে দেখেন আপডেট কোয়ালিটি, এগুলো হচ্ছে আপনার কাজ করার মধ্যে বুটিক্সের। এই যে 320 টাকা দিচ্ছি বুটিক্সের কালেকশন। এইসব কালেকশন আপনার যে কোনো দোকান থেকে নেবেন 350 টাকা, আমরা দিচ্ছি আপনার 30 টাকা ডিসকাউন্ট প্রাইসে অনলি 320 টাকা।
320 টাকা।
জি, 320 টাকার মধ্যে থাকবে বুটিক্সের কালেকশন। সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং, আর হাতার কাপড় থাকবে এক্সট্রা। ওড়নাটা থাকবে খুবই চমৎকার একটা প্রিন্টের মধ্যে, ব্লক প্রিন্টের মধ্যে, জামার সাথে সম্পূর্ণ ম্যাচিং প্রিন্ট ব্লকের মধ্যে। এটা হচ্ছে ওড়নাটা, যে ওড়নাগুলো বিশাল বড় হবে।
আচ্ছা, নামাজি ওড়না হবে।
রেট থাকবে অনলি 320। কালার থাকবে 5টা কালার দেখাচ্ছি, আর অন্যান্য কালার ডিজাইন রয়েছে, যার যে কালার পছন্দ ওইরকম কালার নিতে পারবে। রেট অনলি 320, 10 পিস 3200 টাকা।
320। আচ্ছা
তারপরে আর অন্যান্য প্যাকেজ আছে, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, সেক্ষেত্রে আপনারা মালগুলো নিয়ে পারচেস করতে পারবেন।
আচ্ছা, তো সর্বনিম্ন কত পিস নিতে পারবে?
সর্বনিম্ন বলতে যার নাকি নতুন উদ্যোক্তা তারা ভয় পায় যে বিজনেসটা করতে পারবো কিনা, তার জন্য তাদের জন্য ট্রাই করার জন্য দিচ্ছি সর্বনিম্ন 10 পিস। কারণ 10 পিস মাল না নিলে অনেকে সেল করতে পারবে না, অনেকে চায় 5 পিস নেওয়ার জন্য। পাইকারি দোকান আমাদের লক্ষ লক্ষ থ্রি পিস সেল হয়, হাজার হাজার, আমরা 10 পিসের নিচে দিই না। এই যে দেখেন চণ্ডীবাটিকের মধ্যে কালেকশন দেখেন, এটা হচ্ছে জামাটা, হাতার কাপড় এক্সট্রা, স্যালোয়ারটা থাকবে সম্পূর্ণ প্রিন্টের মধ্যে ম্যাচিং, হাতার কাপড় থাকবে এক্সট্রা। আর ওড়নাটা দেখেন খুবই চমৎকার একটা প্রিন্টের মধ্যে থাকবে, ওড়না প্রিন্টটা থাকবে খুবই চমৎকার একটা প্রিন্ট, চণ্ডী প্রিন্টের মধ্যে। এগুলি রেট পড়বে আপনার 400 টাকা পিস। এখন বর্তমানে শীতকাল যেহেতু আসতেছে তার জন্য গরম অফার চলবে, 50 টাকা করে ডিসকাউন্ট। এখন দিচ্ছি 350 টাকা, 350 টাকা দিচ্ছি চণ্ডী বাটিকের মধ্যে।
350 টাকা।
কালার রয়েছে 4টা, যার যে কালার পছন্দ জাস্ট স্ক্রিনশট নেবেন বা ইমো হোয়াটসঅ্যাপে ছবি পাঠাবেন, ওই কালেকশন দিতে পারবো। 10 পিস 3500 টাকা প্যাকেজ, কালার থাকবে 100% গ্যারান্টি।
আচ্ছা, কালার গ্যারান্টি তো থাকবে। আচ্ছা, আর যারা অনলাইনে 10 পিস নিবে, 10টা ডিজাইন থেকে 10 পিস নিতে পারবে তো?
জি অবশ্যই ওরকম সুযোগ সুবিধা আছে, বাট স্ক্রিনশট নিয়ে মার্ক করে দিতে হবে কোনটা কোনটা নিবে।
ওকে,
এই যে দেখেন এটা হচ্ছে শিখা বাটিকের মধ্যে আপডেট কোয়ালিটি। এটা হচ্ছে জামার সামনের পার্ট, ব্যাক পার্টটা থাকবে ব্যতিক্রম। এই যে দেখেন, এটা হচ্ছে ব্যাক পার্টটা। আর এটা আপনার সালোয়ারটা থাকবে প্রিন্টের মধ্যে, সালোয়ারটা থাকবে প্রিন্টের, হাতার কাপড় থাকবে এক্সট্রা, হাতাও প্রিন্টের মধ্যে। আর এটা ওড়নাটা থাকবে বিশাল বড় একটি ওড়না, জামার সাথে সম্পূর্ণ ম্যাচিং ওড়না। এটা পূর্বে বিক্রি করছি 420 টাকা, এখন 50 টাকা করে ডিসকাউন্ট দিচ্ছি, অনলি 370 টাকা, 10 পিস 3700 টাকা।
আচ্ছা, 370 টাকা।
কালেকশনটা দেখেন, দুই শেডের ওড়না, কালার থাকবে 5টা, রেট পড়বে অনলি 370 টাকা, 10 পিস 3700 টাকা।
কয়টা কালার হবে?
এরকম হাজার হাজার কালেকশন রয়েছে, অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল, সেক্ষেত্রে আপনার পার্সেলগুলো নিতে পারবেন। তারপর দেখাবো আমাদের মোমবাটিকের মধ্যে, এটা হচ্ছে আপনার বেক্সি বলের মোমবাটিক। আর এইসব কালেকশন যে কোনো দোকান থেকে নেবেন 470 টাকা, 450 টাকা, আমরা দিব অফার প্রাইজে। এটা হচ্ছে আপনার বেক্সি বয়েলের মোমবাটিক, বেক্সি বয়েলের মোমবাটিকের মধ্যে আপডেট কোয়ালিটি। এটা হচ্ছে শুধু জামাটা, হাতার কাপড় আবার এক্সট্রা আছে, স্যালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং, হাতার কাপড় এক্সট্রা, ওড়নাটা থাকবে বিশাল বড় একটি ওড়না। আর এটা রেট পড়বে আপনার 400 টাকা পিস, 10 পিস 4000 টাকা। এই যে দেখেন ওড়নাটা, ওড়নাটা থাকবে বিশাল বড়, ওড়নার দুই পাশে থাকবে টার্সেল করা।
আচ্ছা, 80 80 সুতা হবে।
রেট পড়বে, জি রেট পড়বে অনলি 400 টাকা পিস, 10 পিস 4000 টাকা। এরকম বিভিন্ন প্যাকেজ বাই প্যাকেজ রয়েছে, চাইলে এইখান থেকে 5টা, ওইখান থেকে 5টা, ওইরকমভাবে 10টা নিতে পারবে। তারপরে দেখাবো আমাদের জয়পুরি মামা কটনের মধ্যে, এইসব কালেকশন আপনার একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিব। এই যে দেখেন জয়পুরি মামা কটনের মধ্যে দেখেন ভাইরাল কালেকশন। এটা হচ্ছে শুধু জামাটা, আর এটা আপনার গলায় কোনো ডিজাইন করা নাই, যার যেরকম ইচ্ছা ওরকমভাবে বানিয়ে নিতে পারবে। ওড়নাটা থাকবে বিশাল বড় একটি ওড়না, দেখেন ওড়নাটা, দেখেন ওড়নাটা থাকবে বিশাল বড় একটি ওড়না। আর এটা আমরা পূর্বে বিক্রি করছি 450 টাকা, এখন প্রতি পিসে 20 টাকা করে ছাড় থাকবে, 430 টাকা পিস পড়বে, 10 পিস পড়বে আপনার 4300 টাকা। কালার রয়েছে অসংখ্য ডিজাইন, অসংখ্য কালার। জয়পুরি মামা কটন দিচ্ছি অনলি 430 টাকা পিস।
430 টাকা।
জি, তারপরে দেখাবো আপনার ব্লক বুটিক্সের মধ্যে আপডেট কোয়ালিটি, দেখেন কালেকশন ব্ল্যাক ডায়মন্ডের মধ্যে দেখেন ভাইরাল একটা কালেকশন। এটা হচ্ছে জামাটা, কাজগুলো দেখেন নিখুঁত সুতার গলার মধ্যে কাজ, নিচে প্যানেলও কাজ করা। আর এটা স্যালোয়ারটা থাকবে ব্ল্যাক কালার ম্যাচিং, হাতার কাপড় থাকবে এক্সট্রা, ওড়নাটা থাকবে বিশাল বড় একটি ওড়না ব্লক প্রিন্টের মধ্যে। প্রিন্টগুলো উঠবো না, কালো হইব না, উঠলে কালো হইলে বানাল জামা পর্যন্ত ফেরত থাকবে। কালার থাকবে 5-6টা কালার, যার যে কালার পছন্দ নিতে পারবে। রেট পড়বে আপনার অনলি 430 টাকা পিস, 10 পিস 4300 টাকা। এরকম অসংখ্য কালার ডিজাইন রয়েছে, এগুলি গ্যারান্টি সহকারে বিক্রি করতে পারবে। যদি ওঠে বা কালো হয় বানাল জামা পর্যন্ত ফেরত থাকবে। তারপরে দেখাবো আমাদের চায়না লোনের মধ্যে নোভা লোন। এই যে দেখেন নোভা লোনের মধ্যে ভাইরাল একটা কালেকশন। আর এইসব কালেকশন আপনার যে কোনো দোকান থেকে নেবেন হোলসেল রেটে 650 টাকা। নোভা লোন ক্যাটালগ সম্পূর্ণ ম্যাচিং থাকবে নোভা লোন। আর এই লোনগুলো আপনার 650 টাকা, আমরা এখন ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি ভাই।
আচ্ছা আচ্ছা, কালার গ্যারান্টি থাকবে তো?
কালার থাকবে 100% গ্যারান্টি ভাই। এই যে দেখেন 200 টাকা ভাই, 200 টাকা ডিসকাউন্ট ভাই, এক পিস থ্রি পিসে 200 টাকা ডিসকাউন্ট থাকবে। এটা পূর্বে রেট ছিল 650, 200 টাকা ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি অনলি 450 টাকা, 450 টাকা।
450,
ওড়নাটা দেখেন, সফট ওড়নার মধ্যে বিশাল বড় একটি ওড়না থাকবে। এই যে দেখেন ওড়নাটা, ওড়নাটা থাকবে বিশাল বড় ওড়না। এরকম এই ডিজাইনের মধ্যে আপনার 4টা কালার রয়েছে, যার যেই কালার পছন্দ নিতে পারবো। রেট পড়বে আপনার 200 টাকা ডিসকাউন্ট প্রাইসে অনলি 450 টাকা। জি, ক্যাটালগ সম্পূর্ণ ম্যাচিং থাকবে।
450 টাকা।
ক্যাটালগুলো দেখা দিই, ক্যাটালগের ম্যাচিং কালার থাকবে, 4টা কালার থাকবে। রেট পড়বে অনলি 450 টাকা। তারপরে দেখাবো আমাদের সেমি লোনের মধ্যে। এইসব ড্রেসগুলো আমরা পূর্বে অনেক ভালো বিক্রি করছি, আমাদের কাস্টমার নিয়েও বলছে যে আলহামদুলিল্লাহ কাপড়ের কোয়ালিটি ভালো, তো আপনারাও নিতে পারেন। সেক্ষেত্রে আপনারা এইসব কালেকশন নিলে সেল করতে পারবেন। এই যে দেখেন সেমি লোনের মধ্যে ভাইরাল কালেকশন, আপডেট কোয়ালিটি। এটা হচ্ছে জামাটা, জামার সামনের পার্ট, ব্যাক পার্ট একই প্রিন্টের, নিচেরটা থাকবে হাতার কাপড়ের অংশ, স্যালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং, ওড়নাটা থাকবে বিশাল বড় একটি ওড়না। এই যে দেখেন ওড়নাটা, বিশাল বড় একটি ওড়না থাকবে। এটা রেট পড়বে আপনার 500 টাকা, 40 টাকা ডিসকাউন্ট প্রাইস দিচ্ছি অনলি 460 টাকা। সেমি লোনের কালেকশন দিচ্ছি অনলি 460 টাকা।
আচ্ছা, 5টা কালার হবে।
জি, 5টা কালার থাকবে, এরকম অসংখ্য কালেকশন রয়েছে। তারপরে দেখাবো আমাদের সেমি লোনের মধ্যে আরেকটা ডিজাইন। এইসব কালেকশন আপনার নেওয়ার সাথে সাথে বিক্রি করতে পারবো, যে কোনো কালেকশন না চললে পরবর্তীতে এক্সচেঞ্জ করে নিতে পারবে। এই যে দেখেন, যেই কোনো কালেকশন না চললে এক্সচেঞ্জ করে নতুন মাল নিতে পারবে। এগুলো হচ্ছে আপনার এক ফুলের মধ্যে ভাইরাল কালেকশন। এটা হচ্ছে জামার সামনের পাটটা, এটা হচ্ছে ব্যাক পাটটা, নিচে হচ্ছে হাতার কাপড়ের অংশ, আর স্যালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং, ওড়নাটা থাকবে বিশাল বড় একটি ওড়না। আর এইসব কালেকশন আপনার নেওয়ার সাথে সাথে বিক্রি হবো, কারণ এটা আমরা পূর্বে 500 টাকা পিস পাইকারি বিক্রি করছি, এখন আমরা এই দিচ্ছি 40 টাকা ডিসকাউন্ট প্রাইসে 460 টাকা পিস। এই যে দেখেন ওড়নাটা, ওড়নাটা থাকবে অস্থির একটা ওড়না এক ফুলের মধ্যে, 460 টাকা প্রতি পিস।
আচ্ছা, 460 টাকা।
কালার রয়েছে অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন রয়েছে। 460 টাকায় নিয়ে এগুলো আপনার 650, 600 টাকা পর্যন্ত সেল করতে পারবে। জি জি অবশ্যই আমরা বইলে দিছি, না বিক্রি করতে পারলে এক্সচেঞ্জ করে নতুন মাল নিতে পারবে।
আচ্ছা, আর না বিক্রি করতে পারলে তো এক্সচেঞ্জ করে নিতে পারবে।
এই যে দেখেন আরং ব্লকের মধ্যে ভাইরাল কালেকশন, আপডেট কোয়ালিটি। এই প্রিন্টটা দেখেন, অস্থির একটা প্রিন্ট। জামাটা যখন পরবে অবশ্যই এই প্রিন্টটা অনেক সুন্দর লাগবে। আর ফুল ব্লকের মধ্যে এইগুলো আপনার ব্লকগুলো উঠবো না, কালো হইব না, 100% গ্যারান্টি সহকারে বিক্রি করতে পারবে। স্যালোয়ার ওড়না থাকবে কন্ট্রাস্ট, স্যালোয়ার ওড়না কন্ট্রাস্ট, হাতের কাপড় এক্সট্রা। এই যে দেখেন ওড়নাটা, ওড়নাটা থাকবে বিশাল বড় একটি ওড়না। এই যে দেখেন এটা হচ্ছে ওড়নাটা, অস্থির একটা ওড়না থাকবে। আর এটার মধ্যে কালার রয়েছে 5টা। আর এটার প্রাইস পড়বে আপনার 550। এখন 80 টাকা প্রতি পিসের ডিসকাউন্ট, এখন পড়তেছে আপনার অনলি 470 টাকা। জি, 470 টাকা দিচ্ছি আরং ব্লকের মধ্যে।
470 টাকা।
আরেকটা রয়েছে আড়ংয়ের মধ্যে কারচুপি কাজ করা, এই সব ড্রেসও আমরা অফার প্রাইসে দিচ্ছি 470 টাকা দিচ্ছি আড়ংয়ের মধ্যে কারচুপি থ্রি পিস। এই যে দেখেন আড়ংয়ের মধ্যে কারচুপি কাজ করা কালেকশনটা দেখেন, এটা হচ্ছে জামাটা, কাজগুলো দেখেন একদম নিখুঁত সুতায় কাজ করা রয়েছে। হাতার কাপড় এক্সট্রা, সালোয়ার ওড়না কন্ট্রাস্ট। আর এটার রেটও আপনার 470 টাকা দিচ্ছি। এই যে দেখেন ওড়নাটা কন্ট্রাস্ট ওড়নার মধ্যে অস্থির একটা ওড়না, রেট পড়বে অনলি 470 টাকা। যার যে কালার পছন্দ ওই কালারগুলোই নিতে পারবে। আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন, সরাসরি দোকানের আসার লোকেশন বলে দিচ্ছি। আর যদি মনে করেন কল দিবেন, অবশ্যই আমাদের সাথে কথা বলতে পারবেন। সেক্ষেত্রে আপনার অবশ্যই আমাদের সাথে যোগাযোগ রাখবেন। এই যে দেখেন ভাইরাল কালেকশন, এইসব কালেকশন না নিলে ব্যবসায়ী জমবে না ভাই। এগুলো হচ্ছে আপনার ভাইরাল থ্রি পিস, এইসব কালেকশন নিলেই সেল করতে পারবে। সালোয়ার কাপড় থাকবে 2.5 গজের পিওর সুতির কালেকশনের মধ্যে। আর এগুলো আপনার খুব ভালো চলতেছে এখন অনলাইনে, ইউটিউব, ফেসবুক, টিকটকে ভাইরাল। এই যে দেখেন ওড়নাটা, 5 হাতের নামাজি ওড়না, কালার থাকবে 4টা, জলপাই কালার, গোলাপি কালার, তারপর হচ্ছে আপনার কালো খয়েরি কালার, কাঠালি কালার, এই 4টা কালার। এইসব কালেকশন নেওয়ার সাথে সাথে বিক্রি করতে পারবো। আর এটা পূর্বে বিক্রি করছি আপনার 550, 70 টাকা ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি অনলি 480 টাকা, অনলি 480 টাকা।
480 টাকা।
আর এইসব কালেকশন আপনার নেওয়ার সাথে সাথে বিক্রি করতে পারবো। তারপরে দেখাও ভাইরাল কালেকশন, আরও কালেকশন রয়েছে, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। এই যে দেখেন আপডেট আপডেট কোয়ালিটি, এই যে দেখেন ব্লেডের মধ্যে ব্লেড ডিজাইন ভাইরাল কালেকশন, কালেকশনটা দেখেন, এটা হচ্ছে জামাটা, ব্লেড ডিজাইন বলি, এটা হচ্ছে ভাইরাল কালেকশন। আর এটা ওড়নাটা থাকবে খুবই চমৎকার একটা প্রিন্টের মধ্যে।
আচ্ছা, আর এটা হাতার কাপড়টা হবে।
জি, নিচে ওইটা হাতের কাপড়ের অংশ। আর এটা ওড়নাটা থাকবে বিশাল বড় একটা ওড়না। ওড়নাটা দেখেন অস্থির একটা ওড়না থাকবে। এই যে দেখেন ওড়নাটা, ওড়নার প্রিন্টটা দেখেন খুবই চমৎকার একটা প্রিন্টের ওড়না।
আচ্ছা, একদম পাকা কালারের মধ্যে হবে।
জি, আর এটার মধ্যে কালার থাকবে আপনার 4টা। এটা রেটও আপনার 520 টাকা ছিল, এখন আপনার 40 টাকা ডিসকাউন্ট প্রাইস দিচ্ছি অনলি 480 টাকা পিস, 480 টাকা পিস দিচ্ছি, একদম ভাইরাল কালেকশন।
480 টাকা,
তারপরে দেখাবো আমাদের ভাইরাল আরেকটা কালেকশন, জামদানি প্রিন্টের মধ্যে। এই যে দেখেন, এইসব আপডেট আপডেট কালেকশন সবসময় আমাদের কাছে পেয়ে যাবেন। জামদানি প্রিন্টের মধ্যে ভাইরাল কালেকশন, দেখেন কি কালেকশন করছি, আপডেট কোয়ালিটি। এটা হচ্ছে জামার সামনের পার্ট, এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট, নিচেরটা হবে হাতের কাপড়ের অংশ। আর স্যালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং, ওড়নাটা থাকবে বিশাল বড় একটি ওড়না। আর এইসব কালেকশন আপনার নেওয়ার সাথে সাথে বিক্রি হইব। এগুলি বাসায় রাফিজের জন্য বেস্ট কোয়ালিটি। কালার থাকবে 4টা, রেট পড়বে আপনার 520, 40 টাকা প্রতি পিসের ডিসকাউন্ট। রেট এখন 480 টাকা পিস, 480 টাকা নিয়ে 650 টাকা বিক্রি করতে পারবে।
480 টাকা,
তারপরে দেখাবো বাটিকের মধ্যে আপডেট কোয়ালিটি। এগুলো হচ্ছে আপনার বেক্সি বলের বাটিক। এই যে দেখেন, জি ভাইয়া একদম নিউ কালেকশন।
একদম নিউ কালেকশন হবে।
বেক্সি বলের মধ্যে তুলি বাটিকের ভাইরাল কালেকশন। এটা হচ্ছে জামাটা ফ্রি সাইজ, আড়াই হাত পানার, যত মোটা লম্বা হোক সবার হইব। স্যালোয়ারটা থাকবে 2.5 গজের, হাতার কাপড় থাকবে এক্সট্রা। আর ওড়নাটা থাকবে বিশাল বড় একটি ওড়না, ওড়নাটা থাকবে বিশাল বড় একটি ওড়না, নামাজি ওড়না। ওড়নার দুই পাশে থাকবে টার্সেল করা। এই যে দেখেন ওড়নাটা বিশাল বড়। আর কালার থাকবে 5টা, যার যে কালার পছন্দ নিতে পারবো। রেট পড়বো আপনার 550, প্রতি পিসে 30 টাকা করে ডিসকাউন্ট। রেট এখন অনলি 520 টাকা।
520 টাকা,
520 টাকা নিয়ে 700 টাকা পর্যন্ত সেল করতে পারবে এইসব কালেকশন। তারপরে দেখাবো আমাদের বাটিকের মধ্যে আড়ি সুতার কাজ করা, বাটিকের মধ্যে সিকোয়েন্সের কাজ করা। এইসব কালেকশন আপনার সবসময় চলে। বাটিক এখন শীত নাই গরম নাই, সবসময় চলে।
12 মাসই চলে।
জি অবশ্যই, বাটিকের কোনো মাইন্ড নেই। এই যে শীতে গরমে অলওয়েজ বাটিকই চলে। এই যে দেখেন, এটা হচ্ছে জামাটা, বাটিকের মধ্যে আড়ি সুতার কাজ করা। সালোয়ার কাপড়টা থাকবে ম্যাচিং, হাতার কাপড় থাকবে এক্সট্রা। ওড়নাটা থাকবে বিশাল বড় একটি ওড়না, ওড়নার দুই পাশে রয়েছে টার্সেল, দুই শেডের ওড়নার মধ্যে প্রিন্ট করা থাকবে। আর এগুলি রেট পূর্বে বিক্রি করছি 480 টাকা, এখন আপনার আবার 20 টাকা করে প্রতি পিসে ডিসকাউন্ট। রেট পড়ছে এখন অনলি 460 টাকা পিস, 460 টাকা পিস।
460 টাকা,
তারপরে এটার মধ্যে রয়েছে আপনার সিকোয়েন্সের কাজ করা, একই রেটের, যার যেরকম কালার যেরকম কোয়ালিটির দরকার আমাদের কাছে সব ধরনের কালেকশন পেয়ে যাবেন। এই যে দেখেন, সততা কালেকশনে আসলে সব ধরনের কালেকশন পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার বাটিকের মধ্যে সিকোয়েন্সের কাজ করা, হাতার কাপড় রয়েছে এক্সট্রা, স্যালোয়ারটা থাকবে 2.5 গজের, আর ওড়নাটা থাকবে বিশাল বড় একটি ওড়না বাটিক প্রিন্টের মধ্যে। এই যে দেখেন ওড়নাটা অস্থির একটা ওড়না থাকবে, ওড়নাটা দেখেন অস্থির একটা ওড়না। কালার থাকবে আপনার 4টা, আর অসংখ্য কালার ডিজাইন রয়েছে। রেট পড়বে অনলি 460 টাকা পিস, 460 টাকা পিস ভাই।
460 টাকা।
তারপর দেখাবো প্যাটেলের মধ্যে জয়পুরি, এটা হচ্ছে জয়পুরি প্যাটেল, স্যালোয়ারের সহ পিন করা থাকবে, স্যালোয়ারের সহ পিন করা থাকবে। এই যে দেখেন জামার স্যালোয়ার একই কাপড়ের দিয়ে তৈরি, স্যালোয়ারের সহ পিন করা। এটা হচ্ছে জামাটা, আর এই যে এটা হচ্ছে স্যালোয়ারটা, এটা হচ্ছে স্যালোয়ারটা, আর এটা হচ্ছে আপনার জামা আর স্যালোয়ার। এই যে দেখেন এক জাস্ট একদম ডাইং প্রিন্ট করা, এখানে কোনো শিলি নাই, একসাথে এক জাস্ট জামার স্যালোয়ার একই কাপড় দিয়ে তৈরি।
আচ্ছা,
অনেকে বলে ভাই স্যালোয়ার কাপড় ভালো না, যার কারণে জামার কাপড় দিয়ে স্যালোয়ার কাপড় তৈরি করে দিছি, আর স্যালোয়ার সব প্রিন্ট করে দিছি। আর ওড়নাটা দেখেন অস্থির একটা ওড়না, ওড়নাটা থাকে 5 হাতের নামাজি ওড়না, একদম সফট ওড়নার মধ্যে। আর এইসব প্যাটেল জয়পুরি আপনার যেই কোনো দোকান থেকে নেবেন 650 টাকা, আমরা দিচ্ছি 100 টাকা ডিসকাউন্ট প্রাইসে অনলি 550 টাকা।
550 টাকা,
550 টাকা দিচ্ছি আপনার প্যাটেল জয়পুরির মধ্যে। কালার রয়েছে দেখেন, যার যে কালার পছন্দ নিতে পারবে। রেট পড়বে অনলি 550, অনলি 550। তারপরে দেখাবো জমজমের মধ্যে, কালেকশনগুলো দেখেন, update update quality. Gausia market challenging প্রাইসে দিচ্ছি ভাই, জমজম অরিজিনালটা দিচ্ছি অনলি 620 টাকায়, অনলি 620 টাকায় দিচ্ছি জমজমের কালেকশন। স্যালাডটা থাকবে 2.5 গজে পিওর সুতি কাপড়ের মধ্যে, ওড়নাটা থাকবে 5 হাতের নামাজি ওড়না, একদম সফট ওড়নার মধ্যে 5 হাতের নামাজি ওড়না থাকবে। আর এই সব কালেকশন আপনার নেওয়ার সাথে সাথে বিক্রি করতে পারবেন। 650 টাকা, 650 টাকা নিচে কেউ দিবে না। আমরা দিচ্ছি অনলি 620 টাকা পিস অরিজিনাল জমজম।
আচ্ছা
কালার রয়েছে, যার যে কালার পছন্দ শুধু মার্ক করে দিবেন। তারপরে দেখাবো আমাদের জমজমের মধ্যে এটা হাই কোয়ালিটির সুইস কটন, যেটা নাকি 1000-1200 টাকা সেল হয় আর পাইকারি বিক্রি হয় 800 টাকা। আমরা দিব ডিসকাউন্ট প্রাইসে। এই যে দেখেন 100 টাকা ভাই, 100 টাকা ডিসকাউন্ট ভাই। এই জমজম 800 টাকা রেট সুইস কটনের, এটা হচ্ছে অরিজিনালটা, যেটা নাকি 1000-1200 টাকা বিক্রি হয়। আর আমরা 100 টাকা ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি অনলি 700 টাকা, অনলি 700 টাকা। যেই জামা নিবে 800, আমরা দিচ্ছি 700। প্রতি পিসে 100 টাকা করে ডিসকাউন্ট প্রাইস। একদম সফট কাপড়ের মধ্যে, এটা হচ্ছে সুইস কটনের মধ্যে। এগুলো আপনার খুচরা 1000-1200 টাকা বিক্রি হয়, আর বাসা বাড়িতে চাইলে 900 টাকা বিক্রি করতে পারবো। কিনে হবে আপনার 700।
আচ্ছা, একদম আপডেট কালেকশন হবে।
জি অবশ্যই আপডেট কালেকশন, 700 টাকায় নিয়ে আপনার 900 টাকা বিক্রি করতে পারবে। কালার রয়েছে অসংখ্য কালার ডিজাইন, যার যে কালার পছন্দ এরকম কালার ডিজাইন মিলিয়ে নিতে পারবে। রেট পড়বে অনলি 700 টাকা পিস। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার কাজ করার মধ্যে, দেখেন ভাইরাল কালেকশন। রং গেলে ভাই বানাইল জামা পর্যন্ত ফেরত থাকবে। গর্জিয়াসের মধ্যে কাজ করা, দেখেন আপডেট কোয়ালিটি, ফুল বডিতে থাকবে কাজ করা। সালোয়ার কাপড়টা থাকবে সম্পূর্ণ ম্যাচিং 2.5 গজের। ওড়নাটা থাকবে 5 হাতের নামাজি ওড়না, 5 হাতের নামাজি ওড়না থাকবে। দেখেন ওড়নাটা অস্থির একটা ওড়না। এটা হচ্ছে আপনার 5 হাতের নামাজি ওড়না, ফুল ওড়না জুড়ে থাকবে কাজ করা। কালার থাকবে 4-5টা কালার, অসংখ্য ডিজাইন কালার রয়েছে। রেট পড়বে আপনার অনলি 850, 50 টাকা ডিসকাউন্ট প্রাইস দিচ্ছি অনলি 800 টাকা পিস।
800 টাকা,
জি অনলি 800 টাকা পিস। তারপরে দেখাবো মার্শালের মধ্যে কাজ করা। এই যে দেখেন নিত্য নতুন কালেকশন পেয়ে যাবেন সবসময় সততা কালেকশনে। এইটা হচ্ছে আপনার মার্শালের মধ্যে আপডেট কোয়ালিটি। কাজেরগুলা দেখেন বোরিংয়ের কাজ করা, নিচে গর্জিয়াসভাবে বোরিংয়ের কাজ করা রয়েছে। স্যালোয়ারটা থাকবে সম্পূর্ণ 2.5 গজের, আর ওড়নাটা থাকবে বিশাল বড় একটি ওড়না, ওড়নাটা থাকবে বিশাল বড় ওড়না। এই যে দেখেন ওড়নাটা রয়েছে বিশাল বড়, ওড়নার দুই পাশে থাকবে কাটওয়ার্কের কাজ করা। আর এইসব ড্রেস আপনার 1000-1200 টাকা পাইকারি রেট, 1200 1100। আমরা ডিসকাউন্ট প্রাইস দিচ্ছি অনলি 1000 টাকা পিস, 1000 টাকা পিস।
1000 টাকা।
কালার রয়েছে অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন, যার যেরকম কালার ডিজাইন পছন্দ ওরকম কালার ডিজাইন নিতে পারবে। আমাদের এখানে রয়েছে লক্ষ লক্ষ থ্রি পিস, হাজার হাজার থ্রি পিস, শয়ে শয়ে থ্রি পিস। আর ওইখান থেকে মিলে আপনার নতুন উদ্যোক্তা হিসাবে 10 পিস মাল নিয়ে বিজনেস করতে পারবেন আমাদের সাথে, কারণ আমাদের কালেকশন হচ্ছে নিজস্ব প্রস্তুতকারক, যার কারণে আমরা রিজনেবল প্রাইসে দিচ্ছি। আর নভেম্বর ডিসেম্বর মাস জুড়ে অফার চলতেছে, অবশ্যই সবাই আমাদের কাছ থেকে এখন কেনাকাটা করবেন। সেক্ষেত্রে প্রতি পিসে 40 টাকা 50 টাকা পর্যন্ত একদম চিপ রেটে কিনতে পারবেন। সরাসরি কারখানা দ্বারা যারা তৈরি করে অবশ্যই তাদের কাছ থেকে মাল নেবেন।